আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রাণ কলিজার টুকরা যুগের নন্দিত বক্তা এই জায়গায় শুয়ে আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে কাছে যারা দেখছেন আপনাদের সকলকে মোবারকবাদ। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি যুক্ত করেছি আমাদের কলিজার টুকরা প্রিয় মুফাসসির বিশ্বনন্দিত বক্তা আল্লামা সাঈদী হুজুরের কবরের পাশ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রাণ কলিজার টুকরা যুগের নন্দিত বক্তা এই জায়গায় শুয়ে আছেন। তার এখানে মাকবারা, এখানে শুয়ে রয়েছেন তার কলিজার টুকরা একমাত্র সন্তান জনাব রাফিক বিন সাঈদী রাহেমাহুল্লাহ। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের এই নন্দিত বক্তা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি যা বলেছেন ইতোপূর্বে তার প্রত্যেকটি কথা যেন আজ জাতিকে স্মরণ করিয়ে দিচ্ছে। মনে হচ্ছে যেন তিনি কথাটি এই তো এই মুহূর্তে বলেছেন, অথচ যেই কথাটি তিনি বলেছেন আজ থেকে আরো 20 বছর আগে তিনি বলেছিলেন শুধুমাত্র 12 কোটি জনতা একটা নাড়া দিবে, গিয়ে দিল্লি মামুবাড়ি গিয়ে পড়বা। আজ তার সমস্ত কথা বাস্তবে ফলে গেছে। স্বৈরাচারের বিদায় হয়েছে। আল্লাহ দিন এই জমিনে বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করছি। জুলুমের অবসান হয়েছে এই পৃথিবীতে, বিশেষত বাংলার আকাশে বাতাসে কালেমার পতাকা পথ পথ করে উড়বে, আমরা আশাবাদী। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আল্লামা সাঈদী প্রতিষ্ঠিত বাইতুল হামদ জামে মসজিদ, এই মসজিদটি তিনি প্রতিষ্ঠিত করেছেন। আপনারা নিশ্চয়ই জেনে খুশি হবেন, আমাদের আল্লামা সাঈদী প্রতিষ্ঠিত একটি মাদ্রাসা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই সেই মাদ্রাসা, আজকে যেখানে মঞ্চ করা হয়েছে, এই মঞ্চের আপনারা দেখতে পাচ্ছেন তাফহিমুল কোরআন আলিম মাদ্রাসা। এই মাদ্রাসাটি আমাদের আল্লামা কোরআনের পাখি সাঈদী করেছেন। Not only that, Allama Delwar Hossain Sayeedi আমাদের অনুপ্রেরণা, আমাদের ভালো লাগা, আমাদের একমাত্র প্রেরণার উৎস আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। যুগে যুগে তামাম পৃথিবী তাকে স্মরণ করবে। পৃথিবীর দেশে দেশে কোরআনের পাখির এই আলোচনা চলবে, চলছে, চলতেই থাকবে। আল্লাহ তাআলা কোরআনের পাখির কবরটাকে কবুল করুক। আমরা দেখছি যদি সাঈদী পারিবারিক কবরস্থান, এখানটায় শুয়ে আছেন আল্লাহ কোরআনের পাখিটাকে আমরা দোয়া করব জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।